নেক্সট 15 ডেজ কেমন যাবে সেটা দেখে নেবো, ঠিক আছে? প্রথমে দেখে নেবো যারা পড়াশোনা করছো তাদের কেমন যাবে নেক্সট 15 ডেজ। বা কাপস, কিং অফ কাপস, মানে আমি দেখছি যারা পড়াশোনা করছো বা যারা অলরেডি এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, কম্পিটিটিভ এক্সামের জন্য, তাদের কিন্তু সময়টা খুব ভালো যাবে। কারণ পসিবিলিটি দেখছি যে নতুন একটা অপরচুনিটি পাবে, বা যারা অনেক দিন ধরে সাফল্য পাওনি বা সুযোগ পাওনি, এই 15 দিনের মধ্যে যদি কোনো এক্সাম থাকে বা ইম্পর্টেন্ট রেজাল্ট আউটের ডেট থাকে, তাদের কিন্তু রেজাল্ট ভালো হবে এবং ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, আর দেখা যাক যারা রিলেশনশিপে আছে তাদের কেমন যাবে। ওয়াও, সিক্স অফ পেন্টিকলস, খুব ভালো যাবে। যারা রিলেশনশিপে আছো, যাদের কোথাও কোথাও কোনো প্রবলেম চলছিল, যাদের কোনো ছোট বড় কোনো প্রবলেম হচ্ছিল, বা ধরো কোথাও না কোথাও কানেকশানে প্রবলেম হচ্ছিল, নো কন্ট্যাক্টে ছিলে বা খুব প্রবলেম তৈরি হয়েছিল, তাদের কিন্তু প্রবলেম আস্তে আস্তে কমে যাবে। আমি দেখছি তোমাদের জন্য কেউ যদি দান ধ্যান করতে চাও বা চ্যারিটি কাজের সঙ্গে কেউ যদি যুক্ত থাকো বা করতে চাও, তাহলে কিন্তু তোমার জন্য খুব ভালো হবে। আচ্ছা, নেক্সট দেখা যাক যারা জব করছো তাদের জন্য কেমন যাবে, জব বা বিজনেস যারা করছো। আচ্ছা, জাস্টিস, এখানে আমি দেখছি যারা জব বা বিজনেসে আছো তাদের জন্য কিন্তু ফাইনালি একটা ভালো রেজাল্ট আসছে। মানে তুমি যেরকম কাজ করছিলে সেরকম অনুযায়ী প্রফিট হচ্ছিল না বা সেরকম অনুযায়ী তুমি ফল পাচ্ছিলে না। এরকম যারা যারা ছিলে, যারা প্রচুর পরিমাণে ওভারটাইম করছে বা প্রচুর পরিমাণে এক্সট্রা কাজ করছি, অথচ সেই পরিমাণে ফল পাচ্ছি না বা সেই পরিমাণে কি হচ্ছে, সেই পরিমাণে সুযোগ পাচ্ছি না বা সেই পরিমাণে অর্থ আসছে না, এই ধরনের যে ব্যাপারগুলো রয়েছে সেইগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে এবং জাস্টিস পাবে। মানে তোমরা যে খাটনি খেটেছো বা খাটাখাটনি করেছো, যারা প্রচণ্ড পরিমাণে কষ্ট করে কাজ করছো, তারা ফাইনালি তাদের যে জাস্টিসটা সেটা কিন্তু তারা কিন্তু পাবে, ঠিক আছে? যারা বিজনেস করছিলে অনেক দিন ধরে হয়তো লসে চলছে, ঠিকঠাক বিজনেস চলছে না, তারাও কিন্তু ফাইনালি তাদের একটা জাস্টিস হবে। মানে তারা ফাইনালি তারা যে এত পরিমাণে খেটেছে, এত পরিমাণে সময় দিয়েছে, এতটা পরিমাণে নিজেদের এনার্জি, নিজেদের ডেডিকেশান দিয়ে কাজ করেছে, তার যে ফলটা সেটা কিন্তু তোমরা ফাইনালি পাবে। মানে বিজনেসটা আস্তে আস্তে বেটার হবে বা প্রচুর ভালো হয়তো প্রফিট হবে এবং প্রচুর পরিমাণে বিজনেস বাড়বে বা নতুন অপরচুনিটি আসবে, তারও কিন্তু পসিবিলিটি রয়েছে। তো এটা জাস্টিস মানে যারা যেরকমভাবে করেছে, এতদিন কাজ করেছে, সেটার ফল তারা কিন্তু পাবে নেক্সট 15 ডেজে।
আচ্ছা, যারা সিঙ্গেল তাদের কেমন যাবে একটু দেখে নিই লাভ লাইফে। আচ্ছা, যারা সিঙ্গেল তাদের আমি অবস্থা দেখছি অনেকেরই এরকম রয়েছে, তারা মনে করছে যে তাদের কাছে অনেকগুলো অপশান রয়েছে, ঠিক আছে, তারা অনেককেই পছন্দ করছে। এরকমও হতে পারে যে এরকম ব্যাপার হতে পারে যে তোমরা যাদেরকে ক্রাশ আছে, যার উপরে তুমি ইন্টারেস্টেড, সে তার হয়তো অনেক অপশান রয়েছে, তাকে হয়তো অনেকে পছন্দ করে, এরকমও হতে পারে। কিন্তু আমি দেখছি অনেক অপশান রয়েছে তোমার আইদার, অথবা তুমি যাকে পছন্দ করো তার কিন্তু অনেক অপশান রয়েছে, অনেকে তাকে পছন্দ করে বা অনেকে কিন্তু তোমাকে পছন্দ করে, তুমি সেটা বুঝতে পারছো না বা জানতে পারছো না, ঠিক আছে, অথচ তুমি হয়তো তাদের মধ্যে একজনকেই পছন্দ করো, সেরকম কিন্তু আমি একটা পরিস্থিতি দেখছি, ঠিক আছে। তো আজকে এত অবধিই থাকলো। যারা পার্সোনাল রিডিং নিতে চাও তারা কন্ট্যাক্ট করে নিতে পারো, কারণ এটা general reading 100% মিলবে না, পার্সোনাল রিডিংয়ে 100 কেন 200% মিলবে। আর যারা অন্যরকম অনেকেই আমাকে কন্ট্যাক্ট করেছো spell এর জন্য বা কারেন্ট ফিলিংসের জন্য বা অনেকে remedies এর জন্য কল করছো, তাদের আমি বলবো তোমরাও পার্সোনালি কন্ট্যাক্ট করো, কারণ সোশ্যাল মিডিয়ায় তো এগুলো করা পসিবল না, এগুলো ডিসক্লোজ করা পসিবল না। ওকে, চলো ভালো থেকো। আর এই যে রিডিংটা দিলাম এটা ক্লেম করার জন্য সাবস্ক্রাইব করে নাও, লাইক করে নাও, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।